আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। যদিও এই ভিডিওটার আমার হাইকিংয়ের পর্ব আপনারা অলরেডি দেখে ফেলছেন, বাট আমি নামার সময়ের কোনো ক্লিপস অ্যাড করতে পারতেছিলাম না। অলরেডি আমার ভিডিও এত বড় হয়েছে আমি ফেসবুকে আপলোডই দিতে পারবো না চিন্তা করতেছিলাম। আমার এখনকার মূল সমস্যা হইতেছে মূলত আমি ভিডিও শর্ট করতে পারতেছি না। কীভাবে ভিডিও শর্ট করবো এটা নিয়ে খুবই কনফিউজড। তাই আমি এই ট্যুরটাকে দুইটা পার্টে ভাগ করছি। যেহেতু যাওয়ার সময় আর আমার নামা ছাড়া আর কোনো ঝামেলা নাই, বাট নামাটাও খুব টাফ। তা আমি চিন্তা করলাম যেহেতু উঠার ভিডিওটা আমি শেয়ার করছি, আমি নামার ভিডিওটাও শেয়ার করা উচিত, যাতে আপনারা যাতে একটা প্রপার একটা এক্সপিরিয়েন্স পান যে আপনার একটা হাই হিল ট্রেকিং কেমন হইতে পারে। তো এখন আমি ওই ভিডিওটা শেষ করে মূলত নামতেছি আবার এই পাহাড় থেকে। আমি মোটামুটি অনেক উপর থেকে আসছি, বাট এইখান থেকে বোঝা যায় কিনা ভালো মতো আমি জানি না, বাট এই রাস্তাগুলো এত তো বেশি স্লিপ করে, কারণ পাথরের রাস্তা এক তো, আর ছোট ছোট পাথর, এই যে গুড়ি পাথর সব জায়গায়। যদি আমরা হাইকিং শুজ সব কিছু নিয়েই আসছি, মানে যতটুকু সেফটি মেনটেন করা যায়, তারপরেও জিনিসটা not safe until আমরা নিজেদেরকে সতর্কভাবে নিচের দিকে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি অনেক স্লো নামা লাগতেছে, বাট আমি এই ভিডিওটা করার আরেকটা রিজনও আছে। আমি হয়তো উঠার সময় উঠার ভিউ বা এইসব আমি দেখাইছি, বাট নামার সময়ের যে প্রপার যে ভিউটা আমি পাইতেছি, এই হইতেছে রোড। এটা আমি নামার সময় যে প্রপার যে ভিউটা পাইতেছি, এই ভিউটা আমি উঠার সময় দেখাইতে পারি নাই, যেটা আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। পুরো আকাশ মেঘ, আমি এখন মেঘের উপরে, না কোনো প্লেনে না, বাট আমি হাইকিং করতে একটা পাহাড়ে আসছিলাম। এই পাহাড়টার পিকটাই মূলত মেঘের উপরে। তাই হ্যাঁ বুঝি নাই, হ্যাঁ কথা বুঝি না কেন? ওই শালা আমার ফ্রেন্ড, আমরা উঠার সময় মূলত 8.5 ঘন্টা ট্রাভেল করছি, সরি 11 ঘন্টার উপরে ট্রাভেল করছি, বাট 8.5 ঘন্টা শুধু হাইকিংই করছি, যার জন্য আমরা এত বেশি এক্সস্টেড। তার উপরে একদম এত উপরে রোদ তো দেখতেছি নি, টেম্পারেচার অত হাই না, বাট রোদটা তো আছে অবশ্যই। তাই আমরা দুইজনের বডিতেই, আমরা এই ট্যুরে দুইজনই ছিলাম, আমি আর আমার ফ্রেন্ড আবি। তো দুইজনের বডিতেই আর কোনো এনার্জি নাই। আমার ফ্রেন্ড কিরে কোন জায়গায় যায় শুইলি আবি? ওই কোন চিপা শুয়ে পড়ছে, মাত্র আমরা ডাকতেছিল। হ্যাঁ আয় আয় নিচের দিকে আয়, এদিকে বৈশা শুয়ে আর লাভ নাই। আচ্ছা, তো আমরা দুইজনেরই আর কোনো এনার্জি নাই। আবি রাস্তায় শুয়ে পড়তেছে, বাট এই জায়গাটা এত কি বলবো, এত রিস্ক নামার ক্ষেত্রে, উঠার ক্ষেত্রেও ছিল, বাট নামার ক্ষেত্রে বেশি আমার মনে হইতেছে। আপনারা হয়তো ফিল করতেছেন, যেহেতু আমি নিচের দিকে যাইতেছি আর স্লিপ করলে আমি নিচের দিকে এইভাবে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও চলে যাওয়ার সম্ভাবনা নাই, বাট আমি যদি স্লিপ করে পড়ি, এখানে সব পাথর তো, রক্তক্ষরণ জনিত দুর্ঘটনাতে হয়তো শিকার হইতে হইতে পারে আমাদের। ওই যে আমার ফ্রেন্ড এখানে শুয়ে আছে। হ্যাঁ শুয়ে থেকে লাভ নাই, চল চল, আমরা এমনিতেই শেষ, এখন যদি ওয়েট করি তাহলে আরও শেষ। হ্যাঁ একটা সত্যি কথা কইতে কি, তোরে মনে হইতেছে যে তুই মরুভূমির একটা উট চড়ানোর লোক, তুই উট টুট চড়া একটা জায়গায় ফাঁকা পাইছস, শুয়ে পড়ছস, বুঝছস? হ্যালো উঠ উঠ, এই জায়গায় আমরা দাঁড়ায় থেকে লাভ নাই, চল।
তুই আগামো পারে আমার মাথা ঘুরাইতেছে, আমি পড়ে যেতে পারি।
কি কস?
এর লেগে আমি সব দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার আরো খাওয়া দরকার ছিল।
রোদে দিয়া থাকলে তো রোদ আরো বাড়বো, সমস্যা তো এটা,
আমি তার পারবো না, আমি আপনি তো মাথাগুলো পড়ে দেবো আর পাথরে শেষ।
বুঝছি।
আমি একটু রেস্ট লাগবে।
আচ্ছা ঠিক আছে, এই হইতেছে সামনের ভিউ। এটা নামা পর্যন্ত এইরকমই থাকে, মেঘের উপরেই আমরা। মেঘের নিচে যাইতে যাইতে হয়তো আমরা জঙ্গলের ভিতরে ঢুকে যাব। যাই হোক, আমরা এখানে একটা পজ নিতেছি আমাদের নামার, কারণ আবির মাথা ঘুরতেছে, ওই নামতে পারবে না এখন। আবার একটু রেস্ট কইরা তারপর আবার নামা স্টার্ট করবো আর কি। সো আমরা আমাদের বিরতির পরে আবার নামা স্টার্ট করছি। এখন আমরা নামতেছি, বাট আমি আমার ফ্রেন্ড থেকে একটু দূরে হয়ে গেছি। আমার ফ্রেন্ড মোটামুটি অনেক অনেক নিচে যদি দেখা যায়। যাই হোক, বাট আমরা ট্রাই করতেছি আস্তে আস্তে নামার, কারণ এই টাইমটাতে আর কেউ নাই নামার, আর উঠতেছেও না মানুষ এই টাইমে। হয়তো বিকাল আর সকালটায় ভিড় থাকে, আর রাতে সবসময় ভিড় থাকে, কারণ মানুষ রাতে ট্রেকিং করে গরম থেকে বাঁচার জন্য। বাট এখন আমরা যে নামতেছি বেশ অনেকটা দুপুর, যার জন্য আমাদের মাথার উপর একদম সূর্য। তো হ্যাঁ, এই জায়গাটা সত্যি বাজে দেখাইতেছে আমার কাছে। আল্লাহ বিসমিল্লাহ করে নামি। কিছু সময় বেশি ভাঙা দিয়ে যেতে মন চায়, কারণ জায়গাটা এত সমতল হয় যেটা পিছলায়া যায়, যার জন্য ভাঙা দিয়ে যাওয়া আরো ভালো। অভিজ্ঞ আর অনভিজ্ঞের উপরে।
কোনো থামা যাবে না।
আরে না থামলে বেটা কেমনি হবে?
এটা তো নিয়ম, এটা তো মজা ট্রেকিং এ।
ট্রেকিং এর মজা তো বুঝলাম, আমি তো দৌড়েই তো আর ট্রেকিং এর মজা লইতে পারতাম না।
তুই যদি থামস তাহলে তোর পায়ে ব্যথা করবে। তুই যদি যেমন এমন এই যে এমন, তাহলে হলো পায়ে ব্যথা করবে। থামলেই পায়ে ব্যথা করবে। দুই পায়ের সাথে ইউজ করার চেষ্টা কর।
হুম,
এমন করে, এমন করে।
সে তোর দিকে অনেক তাকাইতেছি না আমি।
হ্যাঁ, এই সাবধানে যা।
এদিকে কষ্ট আছে।
হ্যাঁ, কার জানি কথা শোনা যায়, কার জানি কথা শোনা যায়। দেখা যাইতেছে দুইটা তিনটা মানুষ দাঁড়ায় আছে। দেখ আমরা দেখি আমাদের মতো নাই মাঝি, আমরা এখনো এক তৃতীয়াংশ আসতে পারিনি যতটুকু আমাদের নামার কথা। চশমা ঘাম পইরা চশমা খাইমা অবস্থা খারাপ।
Bangladesh Mas.
Ya, kuliah di Jogja, UI.
Yo,
Ya.
kuliah apa gimana Mas di sini?
Hah?
Kuliah apa gimana?
UII, Universitas Islam Indonesia.
Universitas Islam Indonesia.
Hmm.
Ya.
Videonya 30 detik bang.
Oh, tenang aja. Di atas masih ada Mas?
Di atas masih ada orang.
Di atas masih ada orang.
হ্যাঁ, Atas, oh yeah,
Di atas. Iya, ada yang turun.
yeah, atas.
কোনো মানুষ নেই।
Oh, now there is nobody.
Oh, oke, oke.
<sighs> There is nobody here. <laughs> There is nobody. We just come alone. <laughs> Yeah, yeah. <sighs> এখানে লোকাল দুইটা ছেলে ছিল, যারা ট্র্যাক করে উপরে যাইতেছে। ওরা জিজ্ঞেস করতেছিল উপরে আর মানুষ আছে কিনা বা এরকম, বাট আমরা যখন নাইমা আসছি তখন আর কেউ ছিল না। যদিও ছিল, বাট যত সম্ভব তারা অন্য দিক দিয়ে নাইমা গেছে বা নামার কথা। যাই হোক, আমার মনে হয় যে আমার ভিডিওটা বেশি লং হয়ে যেতেছে, এতটুকুই থাকুক আজকে ভিডিওটা। আমি নেমে যাবো ইনশাল্লাহ, আস্তে আস্তে নেমে যাই আমরা। আর thank you so much for watching. আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো। সাবধানে যা, এটা হচ্ছে রিস্ক। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগতেছে, তাই সবাই যত সম্ভব একটু সাপোর্ট দিবেন। আর যদি কোনো ডিমান্ড থাকে তাহলে আমাকে বলবেন যে কী ধরনের ভিডিও বানানো যায়। আর আমার ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই। ওকে, আল্লাহ হাফেজ। See you next time in the next video. Bye.